তুমি কি এমনি করে, তুমি কি এমনি করে থাকবে বসে চিরদিন? দিন গেলে দিন আর তো পাবে না। না গো না গো না, দিন গেলে দিন আর তো পাবে না। দিনে দিনে দিন যে গেল, প্রেমের উদয় না হলো। দিনে দিনে দিন যে গেল, প্রেমের উদয় না হলো। বৃথা কাজে সময় নষ্ট, স্বভাব ধরা গেল না। দিন গেলে দিন আর তো পাবে না। না গো না গো না, দিন গেলে দিন আর তো পাবে না। তুমি কি এমনি করে থাকবে বসে চিরদিন? দিন গেলে দিন আর তো পাবে না। না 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 গো না, দিন গেলে দিন আর তো পাবে না। তুমি কি এমনি করে, তুমি কি এমনি করে থাকবে বসে চিরদিন? দিন গেলে দিন আর তো পাবে না। না গো না গো না, দিন গেলে দিন আর তো পাবে না। দিনে দিনে দিন যে গেল, প্রেমের উদয় না হলো। দিনে দিনে দিন যে গেল, প্রেমের উদয় না হলো। বৃথা কাজে সময় নষ্ট, স্বভাব ধরা গেল না। দিন গেলে দিন আর তো পাবে না। না গো না গো না, দিন গেলে দিন আর তো পাবে না। তুমি কি এমনি করে থাকবে বসে চিরদিন? দিন গেলে দিন আর তো পাবে না। না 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 গো না, দিন গেলে দিন আর তো পাবে না।